খুব ভালো করে বুঝবেন, আপনি মন চাচ্ছে নামাজ পড়েন, দুই রাকাত করে করে নফল নামাজ সারা রাত আপনি পড়তে পারেন, কোনো আপত্তি নেই। আপনি কোরআন তেলাওয়াত করেন, কোনো আপত্তি নেই। আপনি ইস্তেগফার পড়েন, তওবা করেন, কোনো আপত্তি নেই। দোয়া করেন, জিকির করেন, কোনো আপত্তি নেই। তবে নির্দিষ্ট কোনো ইবাদত, মানে কেউ যদি বলে আপনি চার রাকাত নামাজ পড়েন জান্নাতের আটটা দরজা খুলে যাবে, এগুলো ভুয়া হাদিস। আপনি গোসল করেন ভালো, কিন্তু গোসল করলেই জীবনের গুনাহ মাফ, এটাও জাল হাদিস। আপনি আবার ওই কি করবেন, দশ রাকাত নফল নামাজ পড়বেন, সূরা ফাতিহা দিয়ে, সূরা ইখলাস দিয়ে, নতুন নতুন কিছু আমল বইয়ের মধ্যে কিন্তু আছে যে আপনি পঞ্চাশ বার করে সূরা ইখলাস পড়েন, একশো বার করে সূরা ইখলাস পড়েন, জান্নাত ফ্রি, সব ভুয়া হাদিস। নির্দিষ্ট কোনো ইবাদত নাই, আপনার মন যত চাবে, যা চাই, দশ টাকা পারেন পারেন, বিশ টাকা পারেন পড়েন, কোরআন তেলাওয়াত পারেন, তওবা করেন, আপনার মন মতো, নির্দিষ্ট কোনো ইবাদত। আমার কথা কি বুঝেছেন? নির্দিষ্ট করে করা যাবে না। আবার জামাতে সামষ্টিক করবেন, এটাও করা যাবে না। সাহাবীরা করেছে, রসুল করেছে, একা একা সবাই মিলে একসাথে নামাজ পড়বেন, এটা না। ব্যক্তিগত ইবাদত, নফল ইবাদত একা একা করেন। কিন্তু আমাদের মানুষের ধারণা যে শবে বরাতে রুটি মনে হয় না বানালে হবেই না, কথা কন না কেন? আবার অনেকে হাদিস দেয় যে ওই রসুল তো উহুদের ময়দানে দাঁত ভাঙছে, এই জন্য হালুয়া রুটি দেওয়া লাগবে রসুলের স্মরণে। কেরে ভাইরে, উহুদ যুদ্ধ কি এই শাবান মাসে হয়েছে? কথা কন না হয়েছে? আচ্ছা, যদি হয়েও থাকে বাদ দেন। আপনার বাবার মনে করেন ডায়াবেটিস, রুটি খায় অথবা হালুয়া রুটি খায়, অসুস্থ। এখন আপনি কি ভাত বাদ দিয়ে রুটি খাবেন, হালুয়া খাবেন? এগুলো খেলে তো আপনার বাবাকে অপমান করা হলো। যে কেন তোর বাপের দাঁত ভাঙতে দেখে রুটি খায়, হালুয়া খায়, তুই খাস কে? ঠাট্টা করিস। রসুলের একদিন দাঁত ভাঙছে, আপনি একদিন হালুয়া রুটি খায় শোধ দিচ্ছেন নাকি? কথা কন না কে? শোনেন, হালুয়া রুটি বানাবেন আমি নিষেধ করতেছি না, এমনি মানুষের উদ্দেশ্যে যদি মন চায় তো ওই দিনই দেওয়া লাগবে কেন? আজকেও দেন, আজকে দুই চারজন আনতেন আমি খেয়ে যেতাম, আনেননি কেন? এই যে নির্দিষ্ট দিনে হালুয়া রুটি করা লাগবে, এটাই তো বিদাত। কথা কন না কে? ও অন্য দিনে হালুয়া রুটি করে না, ও শুধু শবে বরাতেই করে। আমার কথা কি বুঝেছেন? তার মানে আমি তাবারকের বিরোধিতা করতেছি না। আপনার মিলাদ মাহফিল যদি করেন, মসজিদে নামাজ পড়েন, আপনার জিলেপি বিস্কুট যদি দেন আমি আপত্তি করতেছি না, খান আর ইবাদত করেন। তবে নির্দিষ্ট জিনিস দিতেই হবে, না দিলে হবে না, এমন বলার কোনো সুযোগ। আবার দেখা যায় শবে বরাত আসলে, আপনারা তো ঢাকা শহরে যারা ছিলেন না বুঝবেন না, ঢাকা শহরে এমন অবস্থা, পুরো ঢাকা একেবারে ঝিলিক বাতি দিয়ে জ্বালায়, আবার বারোটার দিকে আতশবাজি করে, পটকা ফুটায়, তারপরে আপনার নাচা নাচি হাই হুলস্থুল কারবার। এগুলো সম্পূর্ণ বিদাত, ইসলামের নামে এগুলো ভণ্ডামি, অতিরিক্ত বাড়াবাড়ি করা যাবে। তাহলে আমি বলেছি শবে বরাত নিয়ে বাংলাদেশের পার্টি হলো দুইটা, এক দল করতেছে বাড়াবাড়ি আর এক দল করতেছে সারাসারি। তাহলে আমরা বাড়াবাড়ি তো নাই, সারাসারি তো নাই, আমরা হলো মধ্যমপন্থী। রসুল যা করেছে আমরা তা করব, রসুল যা করেনি আমরা তা। আল্লাহর কোরআন বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যেটা করেছে, যেটা করতে বলেছে সেটা তোমরা করো, আর রসুল যেটা করেনি, যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো। হুকুম কার? আরো জোরে বলেন। তাহলে আজকের আলোচনার আমি এতক্ষণ পর্যন্ত মেসেজ দিলাম, আমরা শবে বরাত মানি, শবে বরাত পালন করব, কিন্তু পালন করার আগে ছাড়বো কয় জিনিস? একটা হলো শিরিক, দুই নম্বর হিংসা। এই দুটো জিনিস ছাড়ার পরে সারা রাত আপনি ইবাদত করেন মন মতো, কোনো আপত্তি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন।